রয়েছেন সিলেট এক আসনের ধানের শীষের প্রার্থী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার প্রার্থী, তারেক রহমানের প্রার্থী, আমাদের সকলের প্রার্থী জনতা জনাব খন্দকার আব্দুল মুক্তাদির সাহেব, বিশেষ অতিথিবৃন্দ এবং দর্শা গ্রামের মেদিনীমহল সেন্টারের আপামর জনসাধারণ, বক্তব্যের শুরুতে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অসুবিধা নেই। আমরা আপনাদের ধৈর্য চ্যুতি ঘটাতে চাচ্ছি না, আপনারা দীর্ঘক্ষণ থেকে বসে রয়েছেন প্রধান অতিথির বক্তব্য শোনার জন্য। আমরা দু এক মিনিটের মধ্যে বক্তব্য শেষ করব। আমরা এখানে নিশ্চয় একটি লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে আমরা এখানে একত্রিত হয়েছি। সেই লক্ষ্য এবং উদ্দেশ্য এই দর্শা গ্রামের মুরব্বিয়ানরা, যুবক সমাজ, যুব সমাজরা বক্তব্য দিয়ে দিয়েছেন। সেটা বক্তব্য হলো, এই মেদিনীমহল সেন্টার যুগ যুগ ধরে ধানের শীষ প্রতীক বিজয় হয়ে আসছে এবং সর্বোচ্চ ভোট দিয়ে আপনারা বিজয় করেন। আপনাদের উদ্দেশ্যে একটি বক্তব্য, আমরা এখানে যারা উপস্থিত রয়েছি, আমরা যারা বক্তব্য দিচ্ছি, আমরা এই উপস্থিত এবং বক্তব্যের মধ্যে সীমাবদ্ধ থাকলে আমরা মেদিনীমহল সেন্টার বিশাল ভোট দিয়ে বিজয় করতে পারবো না। আমার ডানের বাড়ি, আমার বামের বাড়ি, আমার পিছনের বাড়ি, আমার সামনের বাড়ি, আমার ঘরের ভোট, আমার পাশের ঘরের ভোট, আমার গোষ্ঠীর ভোট, আমার আত্মীয় স্বজনের ভোটের প্রয়োজন। সকলের ভোটের প্রয়োজন না? সকলের ভোটের প্রয়োজন। আমরা সবাই মিলেমিশে ভোট দিব ধানের শীষে। এটা মাথায় রেখে মাথায় রেখে আমাদেরকে কাজ করতে হবে। বিগত দিনে যে বা যারা যা কিছু করেছে, যে বা যারা যা কিছু করেছে এর বিচার আল্লাহ করবেন। আগামী দিনে আমাদের এলাকার উন্নয়নের প্রয়োজন, আমার রাস্তাঘাট উন্নয়নের প্রয়োজন, আমার পানি নিষ্কাশনের প্রয়োজন, আমার মসজিদ উন্নয়নের প্রয়োজন, আমার মন্দিরের উন্নয়নের প্রয়োজন। আমাদের এই সুরমা নদীর পার যে রয়েছে, পারগুলা বিভিন্ন জায়গায় ভাঙ্গন ধরছে। আজকে সকাল সাড়ে নয়টা থেকে প্রধান অতিথি মহোদয় মিরপুর, গোবিন্দপুর, দনপুর পরিদর্শন করেছেন, নিজ চোখে দেখেছেন এবং মানুষের রাস্তাঘাট বিভিন্ন সমস্যা নিজ চোখে দেখে মানুষের কথা শুনেছেন এবং বক্তব্য দিয়ে এসেছেন। সেই সকাল নয়টা বের হয়েছিলেন, আজকে রাত এখন সাড়ে দশটা বেজে গেছে। এখন এই সদর উপজেলার কান্দিগাঁও ইউনিয়নের ভিতরে এই প্রোগ্রাম চলতেছে। আমাদের উন্নয়নের জন্য উনি ঘরে ঘরে যাচ্ছেন, আমাদের উন্নয়নের জন্য গ্রাম থেকে গ্রামে চষে বেড়াচ্ছেন। অতএব আমরা আমাদের আমরা চাই আমাদের উন্নয়ন। ইনশাআল্লাহ এই আসনের তিনবারের এমপি ছিলেন মরহুম খন্দকার আব্দুল মালিক সাহেব, ওনার সুযোগ্য পুত্র, অত্যন্ত ভদ্র, নম্র এবং ন্যায়নিষ্ঠা এবং এবং মানুষকে খুব সহজ এবং সরলভাবে বোঝানোর উনি চেষ্টা করেন এবং যে বক্তব্য দেন, যে কথাগুলা বলেন, সেগুলা বাস্তবে রূপ দেওয়ার চেষ্টা করেন। আমরা আশাবাদী, দীর্ঘ সতেরো বছর এই অঞ্চলে উন্নয়ন হয় নাই। আমরা উন্নয়ন চাই, আমরা রাস্তাঘাটের উন্নয়ন চাই, আমরা সবকিছুর উন্নয়ন চাই। আমরা প্রধান অতিথির মহোদয়ের কাছ থেকে আমরা বক্তব্য শুনব। বাসিয়া নদী সম্বন্ধে আমাদের দলের প্রধান, বাংলার স্বাধীনতার ঘোষক, বাংলার রাহাল রাজা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আপনাদের এই অঞ্চলে এসেছিলেন। এটা এটা জাতীয় স্মৃতি হিসাবে রয়ে গেছে। সেই স্মৃতিকে আপনারা এখনো বুকে লালন করে বক্তব্যের মাধ্যমে তুলে ধরতেছেন। ইনশাল্লাহ আজকের প্রধান অতিথি সেই স্মৃতিকে আরো উজ্জীবিত করার জন্য, সেই স্মৃতিকে সাধারণ মানুষের সামনে তুলে ধরে রাখার জন্য এবং সেই স্মৃতিকে বাস্তবে রূপ দেওয়ার জন্য আমাদের এই সদর উপজেলা যতটা ছোট ছোট নদীগুলা রয়েছে, যতগুলা খাল রয়েছে, বাসিয়া নদী সহ যতগুলা খাল রয়েছে, সব খাল অবশ্যই খনন করা হবে। প্রধান অতিথির বক্তব্যের মধ্যে আমরা শুনবো। আমরা সবাই চাই প্রধান অতিথির মাধ্যমে এই অঞ্চলের উন্নয়ন হোক, এই উন্নয়ন, এই অঞ্চলের চিত্র বদলে যাও। আমাদের এই অঞ্চল শহরতলির অঞ্চল, একবারে শহরতলির পার্শ্ববর্তী, দুই এক কিলোমিটার বা হাফ কিলোমিটার ব্যবধান। আমরা যে ধরনের উন্নয়ন কথা ছিল সে ধরনের উন্নয়ন আমরা পাই নাই। ইনশাল্লাহ আগামী ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে ধানের শীষের যে বিজয়ের যে আওয়াজ উঠতেছে সারা বাংলাদেশে, টেকনাফ থেকে তেতুলিয়া, সদরের এ প্রান্ত থেকে ও প্রান্ত, মানুষ অপেক্ষামান কখন জাতীয় নির্বাচনের দিন আসবে। মানুষ দলবদ্ধভাবে, গোষ্ঠীবদ্ধভাবে, এলাকাবদ্ধভাবে ধানের শীষে ভোট দেওয়ার জন্য মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করছে। ইনশাল্লাহ ইনশাল্লাহ সেই দিন এই মেদিনীমহল সেন্টারের দর্শা গ্রামের, বসুন্ধরা গ্রামের সকল স্তরের মানুষকে আপনারা হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে ধানের শীষের বিজয় সুনিশ্চিত করে আপনারা ঘরে ফিরবেন, সেই আশা, সেই প্রত্যাশা ব্যক্ত রেখে সবাইকে ধানের শীষের বিজয়ের স্লোগান শোনার অপেক্ষায় রইলাম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল বিএনপি জিন্দাবাদ, ধানের শীষ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
বারবার নির্বাচিত চেয়ারম্যান।
এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন সিলেট এক আসনের মাটি ও মানুষের নেতা, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার উপদেষ্টা, আজকের সভার সম্মানিত প্রধান অতিথি, ধানের শীষের কান্ডারি জননেতা জনাব খন্দকার আব্দুল মুক্তাদির ভাই।
মার্কা আছে, আমাদের কোন মার্কা আছে?
আছে।
এক আসলে কোন মার্কা আছে?
আছে।
তারেক রহমানের কোন মার্কা আছে?
আছে।
আব্দুল মুক্তাদির কোন মার্কা আছে?
আছে।
সেই মার্কা এবার যাবে বিপুল ভোটে সুর উঠেছে গণজোয়ার আন্দোলনে সংগ্রামে উন্নয়নে সবার মুখে একই সুর দেশাই ভাইয়ের সবার মুখে
ধানের শীষ, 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 ধানের শীষ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার সাথে উপস্থিত নেতৃবৃন্দ, সামনে উপস্থিত মুরব্বিয়ান, আমার ফিসে আমার ছোট ভাই আইন, ডাইনেও অনেক ছোট ভাই আইন, আর কিছু আছেন কয়েকজন অবশ্য দুই হাজার ছয়ত্রিশের ভোটার এরা। আর আমার মা বোনের খানো যদি যাই মাইকের আওয়াজ, সবর উদ্দেশ্যে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাক্কা রাইত হয়ে গেছে। এই মুরব্বিয়ন্তরে আমরা দুই ঘন্টা ধরে কষ্ট দিলাম, এটা বেশি ভাল লাগে না আমার। আমি যত তাড়াতাড়ি সম্ভব শেষ করিলিম। পয়লা কত হইল, ছোট ভাই আইন মাতলে হইতো নাই, তুলা আমি মাতি আর বাকি সবে আমরা শুনি। তো স্বাভাবিক প্রক্রিয়ায় হইলে নির্বাচন পাঁচ বছর পরে পরে হওয়ার কথা, মাঝখানেও একটু বেড়াচেরা হয়ে গেছে, পাইছি না আমরা এইখান, ই আলাফও আমি আর যাইরাম না। তবে দীর্ঘদিন পরে আল্লাহর মেহেরবানিতে আমরা একটা নির্বাচন পাইরাম, পাওয়া যাইরাম। আর কোনোদিন যেন আমরা ইচ্ছা স্বাধীন ভোট দিয়ে আমরা নেতৃত্ব নির্বাচন করতাম, এই সুযোগটা আমরা রাত থেকে কেউ যেন আবার না নিতে পারেন, ওটার লাগি বাংলাদেশে আমরা কিছু স্থায়ী ব্যবস্থা করার যাইরাম। সব রাজনৈতিক দল একমত হইছেন, আর মূলতই প্রস্তাবটা আসিল বিএনপির বেগম খালেদা জিয়ার এবং আমরা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের। একটা প্রস্তাব, এটা হইল বাংলাদেশও আগামী দিন আর কোনো জাতীয় নির্বাচন কোনো দলীয় সরকারের অধীন হইতো না, সবসময় হইব নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে। এর মানে এবার যদি আপনারা সমর্থনে বিএনপি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পায়, পাঁচ বছর পরে আবার যে নির্বাচন হইব এটাও হইব একটা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে। অন্য দলের মতো বিএনপি নির্বাচনকালীন সময় ক্ষমতার বারে থাকবে।
দুই নম্বর হইল আর কেউ ক্ষমতাত বইয়া আর ছাড়া লাগতো নাই এই চিন্তা যেন মাথাত না হামায়, ওটার লাগি আমরা নেতায় প্রস্তাব করছেন যে প্রধানমন্ত্রী সর্বোচ্চ মেয়াদ হইব দুই মেয়াদ। বাংলাদেশের প্রধানমন্ত্রী হইন পাঁচ বছরের লাগি বা সংসদ হয় পাঁচ বছরের লাগি, তো দুই মেয়াদের বেশি আর কেউ প্রধানমন্ত্রী হইতে পারত না। এইভাবে এবং সাংবিধানিক যে সমস্ত বড় বড় প্রতিষ্ঠান এগুন্তর নিয়োগ হইব সরকারি এবং পার্লামেন্ট সরকারি এবং বিরোধী দল সম্মতিক্রমে যে কমিটি করা হইব ইনো দুজনের সমান সদস্য থাকবা, যারা এই কমিটি গুন্তর মানুষ সিলেক্ট করবা, মনোনয়ন দিবা, পছন্দ করবা। এইভাবে সারা দেশের রাজনৈতিক এবং গণতন্ত্র চর্চার মাঝে আমরা একটা ভারসাম্য আনতাম চাই। আচ্ছা, এখন গেল বাংলাদেশ থেকে আইও এখন সিলেট, আমরা দেরি হয়ে গেছে বহুত। আমরা যে জায়গাত বই রইছি এই জায়গার লগে বিএনপির একটা ইতিহাস জড়িত আছে। কি ইতিহাস? ইতিহাস হইল ইনো জিয়াউর রহমান আইছেন। জিয়াউর রহমানই তো বিএনপির প্রতিষ্ঠাতা এবং জিয়াউর রহমান সাহেব এখনো আমরা মুরব্বিন্তর মনের ভিতরে রয়ে গেছেন। কিতার লাগি? কারণ তাইন আইয়া মানুষের ভিতরে এই অনুভূতিটা জাগাইছিলা যে জিয়াউর রহমান একজন সৎ মানুষ, তার ভিতরে কোনো স্বজনপ্রীতি নাই, তাই এই দেশের উন্নয়নের উন্নয়নের লাগি তার সমস্ত মেধারে নিয়োগ করছেন, নিজে খাল খাটছেন, মানুষের খাসে গেছেন। মানুষের খাসে জিয়াউর রহমান সাহেব অত গেছেন করি, জিয়াউর রহমান সাহেব নাই আইস প্রায় পঞ্চাশ বছর, কিন্তু মানুষে বিএনপির এখন পর্যন্ত ছাড়িয়ে গেছে না, বিএনপির লগে রয়ে গেছে, মানে জিয়াউর রহমানের স্মৃতির লগে রয়ে গেছে, বেগম জিয়ার লগে রয়ে গেছে, ঠিক না নি? তো এই জিয়াউর রহমান সাহেব আইয়া যে খামটা ইনো করছিলা, বাসিয়ার খাল খাটছিলা, কোদাল চালাইছিলা নিজে, এই খালরে ইনশাল্লাহ আবার আমরা পুনরুজ্জীবিত করব। এবং এই খালের কারণে যে জমিন তো ফসল একাধিক ফসল হইতো, এই জমিন তো আল্লাহর মেহেরবানিতে আমরা একাধিক ফসল ফলাইয়া ছাড়বো ইনশাল্লাহ। এবং এই সিলেট এইরকম যত খাল আছে সবটিরে আমরা পুনরুজ্জীবিত করব। আমরা আগামী দিনের একটা অগ্রাধিকার হইল সিলেট বাংলাদেশের অন্যান্য জায়গাত এক ফসলি জমি দুই ফসলি হইছে, দুই ফসলি তিন ফসলি হইছে, তিন ফসলি চার ফসলি হইছে। আমরা ঋণ এক হইল শুকনার সময় পানির অভাবে এক ফসলি জমি রইছে, কোনো কোনোটা সবজি হয়তো একটা দুইটা হয়। আর একটা হইল ভৌগোলিকভাবে আমরা জমি নিচা, অনেক জায়গাত এক মাস দুই মাস পানি থাকে, যে কারণে একটা বাড়তি ফসল হয় না। আমরা ইনশাল্লাহ ব্যবস্থা করবো, আমরা শুকনার সময় সেচের ব্যবস্থা করবো, আধুনিক কৃষি উপকরণ দেবো, প্রয়োজন বোধে আমরা ক্ষেত কৃষির লগে যারা জড়িত এরারে বাড়তি ট্রেনিং দিব, কিন্তু আমরা এক ফসলের দুই ফসল, একাধিক সবজি, এই এই চাষের ক্ষেত্রে ক্ষেতর কৃষি ক্ষেত কৃষির ক্ষেত্রে সিলেট ইনশাল্লাহ একটা বিপ্লব আনবো।
এটার উদ্দেশ্য হইল আমরা গ্রামীণ পরিবার কিন্তু মাঝে যেন অধিকতর আর্থিক সচ্ছলতায় সমৃদ্ধি আয়। দ্বিতীয়ত, সিলেট কোনো খামর সুযোগ নাই, যারা লেখাপড়া করেন অথবা করছেন না সেও লাগে সুযোগ নাই, কারণ সিলেট কোনো মিল ফ্যাক্টরি নাই। আমরা সরকারি সহায়তা দিয়া সিলেট ইনশাল্লাহ ব্যাপকভাবে শিল্পায়ন করবো, মিল ফ্যাক্টরি করবো, যাতে আমরা শিক্ষিত অশিক্ষিত উভয় শ্রেণীর লাগে খামর সুযোগ তৈরি হয়। তৃতীয়ত, সিলেট অনেক সুন্দর সুন্দর জায়গা আছে বাংলাদেশের অনেক জায়গার তুলনায়। নদী, নালা, খাল, বিল, আওর, আপনার জলপ্রপাত ওটা আছে, অনেক জায়গা তো নাই, এটা টিলা আছে। আমরা যেটা নাই এটা হইলো এই সমস্ত জায়গাত গিয়া যে একটা মানুষের আরাম পাইতো, এই আরামের ব্যবস্থা নাই। যাওয়ার সময় কোমর ভাঙ্গার অবস্থা হয়, কারণ রাস্তাঘাটের বালা নাই, যেন যাইতো হিনো থাকার বা বেড়ানির আরাম নাই। এই পর্যটন সংক্রান্ত সমস্ত অবকাঠামোর ইনশাল্লাহ আমরা উন্নয়ন করবো, যাতে আমরা দেশি এবং বিদেশি পর্যটকরে ইনো আনতাম পারি। আমরা যদি আনতাম পারি, ইনো টেকা খরচ করে আইয়া একজন পর্যটকে, এটা সিলেটও তো যাইব, সিলেটের অর্থনীতির লাগিয়ে খামো লাগবো। তো এই খামটা আমরা করবো ইনশাল্লাহ। চতুর্থত, আমরা তরুণ প্রজন্ম যারা যুবক হল বিশেষ করি, তারারে আমরা খালি জমির ক্ষেত কৃষি নাই, আমরা আধুনিক কিছু কৃষি আছে, আধুনিক এই কৃষির লোকে সম্পৃক্ত করবো। তান তানরে আমরা তহবিল দিমু, ট্রেনিং দিমু, ফান্ড দিমু, ট্রেনিং দিমু, দিয়া ওগুলোকে তান তানরে সম্পৃক্ত করবো, যাতে আমরা খামর বাড়া জানতে না আছেন তানরে আমরা দ্রুত খামর ভিতরে লইয়া আইতাম পারি। যতগুলি আত আপনার, এই আতগুলিরে যদি খামো লাগাইন তাইলেই তো এই জাতির উন্নতি হইতো। বেকার বয় রাখলে তো আর উন্নতি হইতো না, না পরিবারের, না দেশের, না জাতির। চতুর্থত, কম্পিউটার সংক্রান্ত যে যে সমস্ত ট্রেনিং আছে, আমরা আমরা শিক্ষিত যুবক এবং মেয়েরারে এই ট্রেনিংগুলি দিমু, যাতে কম্পিউটার সংক্রান্ত যে সমস্ত আইটির লগে যুক্ত যে সমস্ত খাম আছে এগুলোর ফায়দা তাই নিতে পারেন। আর আপনারা যে এই এই একটা আমরা সকালে যে রাস্তাটা দেখছিলাম, মিরপুরের রাস্তা প্রায় প্রায় দশ কিলোমিটার মতো, দশ কিলোমিটার মতো।
যে মিরপুর
আর ও এই রাস্তার নাম কি যেটা তোমরা
দশটা তাকে বাঁচিয়েছিল।
মাসুক বাজার রাস্তা। ইনশাল্লাহ দুই সর্বশেষ বিএনপি একবার আছিল উনআশি থেকে বিরাশি, একবার আছিল একানব্বই থেকে ছিয়ানব্বই। উনআশি থেকে বিরাশি আমার যতটুকু খেয়াল আছে, আমরা মুরব্বিনতে আইল দরিয়া আটটা আইলো আটিয়া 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 কোনো জায়গাত গেছেন, গিয়া প্রচারণা করছে। একানব্বই ছিয়ানব্বই এরকম অনেক জায়গাত মাটির রাস্তা হয়েছে, কিছু ফাঁকা হয়েছে। আর দুই হাজার একশো সন হু মাটির রাস্তা গুণ ফাঁকা হয়েছে। যদি ও ধারাবাহিকতার অর্ধেকও চালু থাকতো, আইজ সদর সিলেটও একটা রাস্তা ফাঁকা হওয়ার বাকি থাকার কথা আছিল না।
তো ইনশাল্লাহ আল্লাহ যদি আমরা তৌফিক দেন, আমরা যদি আপনারা খেদমতের লাগি আল্লাহ কবুল করেন, আমরা আমরা রাষ্ট্র পরিচালনার সুযোগ পাই, পাঁচ বছরে এনাফ সময়, ইনশাল্লাহ সদর সিলেটের কোনো রাস্তা অফুরন থাকতো নাই। আর এই যে জলাবদ্ধতার সৃষ্টি হয় ছোটখাটো ড্রেনের কারণে, পানি টানিয়ে নেওয়ার কারণে, এগুলি আসলে খুব বড় কোনো খাম নাই। কিন্তু এই সমস্ত খাম জমে তখনও যখন কোনো রাজনৈতিক অভিভাবকের শূন্যতা দেখা দেয়, যে শূন্যতা গত চোদ্দ পনেরো বছরে দেখা গেছে বিভিন্ন ক্ষেত্রে। সিলেট তিনশো ষাট আউলিয়ার মাটি, আমরা হই পুণ্যভূমি, যে শূন্যতার কারণে আইজ অনলাইন জুয়া, তীর খেলা এটা ব্যাপক প্রসার হয়েছে। তো এই সমস্ত হইছে কারণ দেখার কোনো মানুষ আছে না। তো এই এইভাবে এই সমস্ত ছোটখাটো উন্নয়নের ঘাটতি রয়ে গেছে অভিভাবক না থাকার কারণে। আল্লাহ মেহরবানি করলে ইনশাল্লাহ এই সমস্ত জিনিস আটকিত না, এগুলি সব। আর এই যে অনলাইন জুয়ার কথা হইলাম, তীর খেলা, এরারে চিরতরে ইনশাল্লাহ সিলেট থেকে আমরা উচ্ছেদ করব। একইভাবে একইভাবে সিলেটের যত জায়গা মাদকর আড্ডা আছে, মাদক বিক্রয় হয়, এই মাদক ব্যবসায়ী হলরে, বিক্রেতা হলর কাছে আমার অনুরোধ যে যদি ফেব্রুয়ারিতে আল্লাহ পট পরিবর্তন গোটায় আমরা দায়িত্ব দেন, এর আগে তাই তাই কোনো হালাল পেশা তাইতা, আর নাইলে সিলেট ছাড়ি দিতা, অন্য কোনো বাই যাক কি, আমরা টান টান লই কোনো বিরোধ নাই। কিন্তু আমরা আইয়া যদি টান টান একই অবস্থায় পাই, তাইলে বালা মতো খাতির যত্ন করতাম পারতাম না। তো তাইলে আমরা খাম অনেকগুলি, একটা দুইটা নাই, অনেকগুলি। আর এই যে দেখেন আমার ফিসে কিছু ছোট ছোট বাচ্চা আছেন দুই হাজার ছয়ত্রিশের ভোটার, এরার বাড়িয়ে ওঠার একটা বয়স আছে। যদি আঠারো বছর বয়স পর্যন্ত তারার পুষ্টি চাহিদা ঠিকমতো যোগানো হয়, তাইলে এরার আকলও ঠিকমতো হইব, শারীরিক গঠনের বিকাশও ঠিকমতো হইব। দুঃখের বিষয়, বাংলাদেশের লাখ লাখ বাচ্চান্তর পরিবারের সচেতনতাও নাই, সামর্থ্যও নাই। আমরা রাষ্ট্র পরিচালনার সুযোগ পাইলে আমরা লক্ষ্য হইব এরার পুষ্টি চাহিদার যোগানোর ব্যবস্থা আমরা যেন সরকারিভাবে করতাম পারি, এটা হইব আমরা একটা অগ্রাধিকার। একইভাবে আমরা সরকারের বিভিন্ন ভাতার, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, দুস্থ মহিলা ভাতা, বেশ কিছু রকম ভাতা আছে, কিন্তু এই ভাতার ব্যবস্থার মধ্যে অনিয়ম এবং দুর্নীতির কারণে অনেক সময় প্রকৃত হকদারের কাছে গুণ ফসে না। তো আমরা এটাও আমরা ইনশাল্লাহ একটা অগ্রাধিকার থাকবো ইনশাল্লাহুল আজিজ, এই ভাতা ব্যবস্থা থেকে আমরা অনিয়ম দূর করবো, দুর্নীতি দূর করবো, প্রকৃত হকদারে যেন ফাইন ইনশাল্লাহ এটার ব্যবস্থা করবো এবং এটার পরিমাণ এবং সংখ্যা বাড়াইব। আমরা নেতা, আমরা যারা আশা করলাম আল্লাহ তৌফিক দিলে তাই আগামী দিন দেশের নেতৃত্ব দিবা প্রধানমন্ত্রী হিসাবে, তার নাম জানেন তো আপনারা?
তো তারেক রহমান সাহেবের পরিকল্পনা হইল তাই পঞ্চাশ লাখ পরিবারের ফ্যামিলি কার্ড দিতা। পঞ্চাশ লাখ পরিবারে পরিবার মানে প্রায় দুই আড়াই কোটি মানুষ, ষাট জন বা পাঁচজন করে পরিবার হইলে প্রায় আড়াই কোটি মানুষ। এই পরিবার কিন্তু যদি ফ্যামিলি কার্ড যায় তাইলে প্রত্যেক মাসও এরার কাছে ন্যূনতম মূল্যে খাদ্যশস্য পৌঁছব, যাতে এই পরিবার গুন্তর মাঝে একটা আর্থিক নিরাপত্তা তৈরি হয়। এটা হইলো আমরা উদ্দেশ্য। একইভাবে আমরা প্রত্যেকটা গ্রামীণ জনপদের ভিতরে কমিউনিটি ক্লিনিক সার্বক্ষণিকভাবে যাতে চালু থাকে, ডাক্তার থাকুন, কিছু ঔষধ থাকে, এগুলোর ব্যবস্থা করবো যাতে চিকিৎসা সেবা আপনারা লাগি তুলনামূলকভাবে সহজলভ্য। মুরব্বী, আমার কথায় যেন আবার এরকম মনে না হয় যে আমার আমরা বুট পাইয়া দায়িত্ব গেলে পরের দিন বাংলাদেশ আমেরিকা হয়ে যাব, এটা কিন্তু বাস্তব নাই, এটা বাস্তব নাই। সবকিছুর পরে এটা সত্যি হইল যে এই দেশ পৃথিবীর সব থেকে গরিব কিছু দেশের মাঝে একটা। আঠারো কোটি মানুষের ভিতরে প্রায় অর্ধেক মানুষও কষ্টে থাকেন এবং কোনো কারণে যদি ধরেন একটা প্রাকৃতিক বিপর্যয় হয়, একটা বন্যা হয়, একটা সাইক্লোন হয়, তাইলে আমরা বহু মানুষের আহ মাঝে গরিবই বড় করে, আমরা ক্রয় ক্ষমতা বাড়ে যায় কি, জিনিসপত্র একটু বাড়লে এটা আমরা কেনার ক্ষমতার বাড়ে যায়। তার মানে কোটি কোটি মানুষ এখনো দারিদ্র সীমার একেবারে লেভেলও বসবাস করে। এটা হইলো বাস্তবতা। তো আমি যে পরিকল্পনা গুপ্তার কথা কইরাম, এগুন আমরা বাস্তবায়ন করতাম যাতে আপনার এবং এই দেশের মানুষের জীবন মানের উন্নয়ন হয়। এটা একটা সম্মিলিত প্রচেষ্টা, এগুলো ফরওয়ার্ড দিন হইতো নাই, কিন্তু হইব ইনশাল্লাহ। পাঁচ বছর যথেষ্ট লম্বা সময়, পাঁচ বছরে খাম করলে এই সব কিছুই হাসিল করা সম্ভব যদি আমরা ইরাদা শক্ত থাকে আর আল্লাহর মেহেরবানি আমরা লগে থাকে, আল্লাহর অনুগ্রহ। তো পয়লা কথা হইল তিন মাস পরে যে নির্বাচন, তিন মাস তিন মাসের মাঝে আমার এইরকম প্রায় একশোর বেশি গাঁৱত যাওয়া লাগবো, আর সিলেট সিটি কর্পোরেশনের প্রায় সাড়ে তিনশো ফাড়াত যাওয়া লাগবো, তো সাড়ে চারশো হইল। সময় আছে আশি বিরাশি দিন। তো এটা তো আর বাস্তবে সম্ভব নয় যে এক জায়গায় দুইবার তিনবার যাওয়া। তো যদি আমি নির্বাচনের আগে আর একবার আপনারা সামনে আইতাম নাও পারি, আমার হইয়া আব্দুল মুক্তাদির হইয়া আপনারা প্রত্যেকে আপনারা পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন এরার কাছে আমার কথাগুণ ফসাইবানি, তাইলে ইনশাল্লাহ এটা আমার একলার খাম নাই, আপনারা সহ আমরা এটা সম্মিলিত খাম। পয়লা যুদ্ধ হইল আমরা নির্বাচন পার হওয়া, আর এরপরে এই প্রকল্পগুণ বাস্তবায়ন করিয়া আপনারা খেদমত করতাম আর এর মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করতাম। সব বালা তখন, সুস্থ তখন, গরু গিয়া আমার মা খালাইন্তর গেছে আমার সালাম গুণ ফসাই দিবা। আসসালামু আলাইকুম।
মার্কা আছে? সিলেটে কাছে কোন মার্কা আছে? মুক্তাদির ভাই কোন মার্কা আছে?
সেই মার্কা এবার যাবে বিপুল ভোটে সুর উঠেছে পশ্চিম বাজারে, পশ্চিম দশায়, পূর্ব দশায়, দিঘির পারে, বসন্তরা গ্রামে।
সম্মানিত উপস্থিতবৃন্দ, দয়া করে আপনারা যেখানে আসেন একটু ধৈর্য করিয়া বই যাবা, আমরা আর কিছু নাস্তার ব্যবস্থা আছে, আর সভাপতির বক্তব্যের পরে আর কি সমাপ্ত ঘোষণা।
এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন আজকের সভার সম্মানিত সভাপতি, আট নম্বর ওয়ার্ড বিএনপি সভাপতি জনাব আব্দুল সালাম সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আট নং কান্দিগাঁও ইউনিয়নের আট নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই নির্বাচনী প্রচারণা সভার সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত উপস্থিতি, সম্মানিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনাদের খুব কষ্ট হচ্ছে নিশ্চয়, প্রায় দুই ঘন্টা দুই ঘন্টা এক জায়গায় বসে আছেন। দীর্ঘক্ষণ বসে থাকার কারণ হলো আজকে আমরা আমরা যাকে আমাদের অতি নিকটে পেয়েছি, আগামীতে আল্লাহর রহমতে যদি তিনি নির্বাচিত হন, নির্বাচিত অবশ্য হবেন, নির্বাচিত হবেন, তবে এইভাবে একান্তভাবে আমরা কিন্তু আর তার ইলা পাইতাম নাই। এর আগে আমরা অনেক দুঃখের সুখের বিষয় আমরা তার সাথে শেয়ার করছি এবং আমরা আমার আমার গ্রামের যে পক্ষ থেকে যে আবদার করা হয়েছিল, সম্মানিত প্রধান অতিথি আমরা আর মুক্তাদির সাহেব তাই আলোচনা করছেন। আলহামদুলিল্লাহ আমরা অত্যন্ত খুশি, আমার গ্রামবাসীর পক্ষ থেকে তাদের ধন্যবাদ জানাই। তো পরিশেষে জীবনের প্রথম ধাপে প্রথম যখন ভোটার হইলাম তখন ভোট দিছিলাম খন্দকার আব্দুল মালিক সাহেবকে। আর এখন মনের মাঝে অতটুকু আসছে, হয়তো জীবনের শেষ প্রান্তে এসে পৌঁছে গেছি, হয়তো বা শেষের দিকে উনার সুযোগ্য সন্তান, সুযোগ্য ছেলে জনাব মুক্তাদির সাহেবকে হয়তো শেষ পর্যায়ে ভোট প্রদান করবো ইনশাল্লাহ। পরিশেষে আমি আমার ওয়ার্ডের পক্ষ থেকে, আমি একান্তভাবে আমার ওয়ার্ডের পক্ষ থেকে আমি এইটাই আশাবাদী এবং এইটাই প্রত্যাশা করছি যে আগামী নির্বাচনে আমার ওয়ার্ডে ইনশাল্লাহ জনাব মুক্তাদির সাহেবকে বিপুল ভোটে বিজয়ী করবো ইনশাল্লাহ। কারণ এখানে সন্দেহের কোনো কারণ নেই, সন্দেহের কোনো কারণ নেই ইনশাল্লাহ। প্রায় তিন হাজার বত্রিশশো ভোট আছি, আমরা কমপক্ষে আড়াই হাজার ভোটে বিজয়ী করবো এখান থেকে ইনশাল্লাহ। এই প্রত্যাশা ব্যক্ত করে আমার বক্তব্য আর দীর্ঘায়িত করছি না, আপনারা কষ্ট হচ্ছে। আর পরিশেষে আপনারা যারা উপস্থিত আছেন দয়া করে আপনারা বসে থাকবেন, আমরা কিছু।